হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা যে আজকে ভিডিওটা দেখতে চলেছো তো সেটা কিন্তু আজকের ভিডিও না, সেখানে মেনশন করা আছে কবেকার ভিডিও, মানে কোনো এক সানডের ভিডিও, কোনো এক সানডে মানে কি, মানে ভাইয়ের পৈতের ভিডিওটা, মানে যেটা আমাদের খাওয়া দাওয়ার ভিডিও ছিল। তো সেই ভিডিওটা মানে সত্যি কথা বলতে আমি এতটাই ব্যস্ত হয়ে উঠেছি, তোমাদের সাথে আমার কোনো কিছু শেয়ার করা হচ্ছে না, আমার নিজেরও অনেক কিছু তোমাদের সাথে বলার আছে। যাই হোক, চেষ্টা করবো কবে করে উঠতে পারবো জানি না, আমি সব কিছু একটু সেটেল করে নিই তারপর আর তোমরা জানতে পারবে কেন আমি এত ব্যস্ত হয়ে গেছি বা কেনই বা আমি এতটা মানে কি প্রবলেমে পড়ে আছি না আছি সব কিছু জানতে পারবে। তো চলো আজকে এত কিছু আর বলবো না, নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো পরে। আর আজকে যে ভিডিওটা দেখছো পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে, কারণ এটা ভাইয়ের সেই পৈতের যে আমাদের খাওয়া দাওয়ার ভিডিও ছিল, এটা সেই ভিডিও। চলো দেখতে থাকো, এনজয় করো। মর্নিং ব্যাক টু চলো আজকে সানডে, তো আজকে ভাইয়ের এই পৈতে খাওয়া দাওয়া হবে। তো আমরা সকাল সকাল উঠে স্নান ফান করে নিয়েছি, আমি স্নান করে নিয়েছি, মেয়ে এখনো হয়নি। তোমাদের দাদা মেনে ফেনে সবাই একটু কাজে বাজে ব্যস্ত। বলো
আমার মা বাবা এখন নেই বাড়িতে।
মা বাবা এখন এই বেটা। তো মাম টুকাই অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। বৃষ্টি ওদের ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগছে। এখানে সবাই খাওয়া দাওয়া করছে সকাল সকাল, ব্রেকফাস্ট লুচি তরকারি, মানিও খাচ্ছে। আর এখানে এই যে খাচ্ছেন, আমিও খাবো, এখানেই আমার খাবারটা রয়েছে। স্নান করবে না? মেকআপ করতে ব্যস্ত। মেকআপ করছো? মেকআপ হয়ে গেছে মা তোমার? হ্যাঁ, এটা দিয়ে মেকআপ করে না তো, ওটা দিয়ে মেকআপ করে। সবাই কিন্তু রেডি। এখানে মেয়েকে খাওয়াতে বসেছে, খাচ্ছে। আমার মেয়ে এখনো পুরোপুরি নতুন জামাই পরেছে, কিন্তু এখনো রেডি হয়নি। দিদুনও রেডি, আমি রেডি না, কারণ আমি শুধু শাড়ি পরে আছি। যে শুধু শাড়িটাই পরা হয়েছে,
তো শাড়িটাই চকচক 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 করছে, ওই কারণে তোকে রেডি হতে হবে।
আর মুখটা ফক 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 করছে।
এই যে লাস্টে রেডি হচ্ছেন ইনি,
কি করবো?
লাস্টে রেডি হচ্ছেন। তো ইনি হচ্ছে সবচেয়ে বেশি জেলাদার থাকবে, লাস্ট পর্যন্ত স্টে করবে, আর আমরা লাস্ট পর্যন্ত ভূতনি হয়ে ফিরবো, তাই তো?
সেই সেই
ওই যে আর ওই যে ওখানে, ওই যে ওখানে দুজনে চলছে তো চলছে, কারোর থামার নাম নেই।
সবশেষে আমি আর মা এখন বেরোচ্ছি। আমি সবার শেষে রেডি হয়ে গেছি। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছি এখানে সবাই বসে আছে, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর এদিকে আমাদের আমের শরবত আছে, তো আমি আমের শরবত এখন খেতে যাচ্ছি।
খা। বাবারে বাবারে বাবারে,
<laughs>
আর ভাই ভাই ফ্রেন্ডদের নিয়ে এখানে খেতে বসে গেছে। পুরো দেখো একটা ছোট্ট একটা গ্যাং বসেছে, মানে আমাদের নিজেদের কথা আমরা ভাই এখানে দাদা পিসামশাইরা খেতে বসেছে। তো দাদার সাথে গল্প করছিলাম, কারণ সেজো পিসির শরীর তো ভীষণ খারাপ, তোমরাও জানো।
আমার জন্য বাড়িতে খাবার নিয়ে এসেছি, কারণ মাম্মা ওখানে বসে খাবে না, মাম্মা খেয়ে দিয়ে ঘুমো করে নেবে, তাই তো মাম্মা? কি খাচ্ছ?
তো মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিদুনের কাছে রেখে আমরা আবার এখানে চলে এসেছি, আমি আর বোন। তো বোনও গেছিলো, আর আমাকে বোনের সাথে খেতে বসতে বলেছিল। ও যে বোন দেখতেই পাচ্ছ এর জন্য পাশে বসে আছিল, ও কিন্তু রেগে গেছে। তারপরে বাচ্চা আমরা খেতে বসেছি। তো ফার্স্টে বেগুনি আর হচ্ছে ডাল দিয়ে, মানে তার আগে তো সরি ঘি দেওয়া হয়েছিল। তারপর আমরা খেতে বসে গেছি, ডাল বেগুনি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এখানে মা পাপা ছোটো মানি এরা বসেছে, আর এখানে বড় মানি আমি টুকাই বসেছি। মিনু এখনও বসেনি। ডাল আলু ভাজা দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। আর এঁচোড় চিংড়িটা তো মারাত্মক হয়েছিল খেতে। তারপরে তো তোমার পাবদা মাছ, আমি কিন্তু আর অন্য কোনো কিচ্ছু নিইনি, শুধুমাত্র ভেটকি মাছ নিয়েছি। পাবদা মাছটা ভুল বলেছি, কত যে ভেটকি মাছ খেয়েছি দেখতেই পাচ্ছ। চাটনি পাঁপড় মিশিয়ে সব হয়ে গেছে, আর ভেটকি মাছের তো একদম পাহাড় হয়ে গেছিলো। তো এখনও কিন্তু সব কিছু শেষ হয়নি, আমরা খেয়েই যাচ্ছি। আমি কিন্তু 3টে পাতুরি খেয়েছি। তো লাস্ট পাতে হচ্ছে এটা আমার সবথেকে প্রিয় সন্দেশ। আর বাস বাস এখানেই শেষ না, এই যে আইসক্রিম, আমরা দুই দেবাদেবী দু রকমের আইসক্রিম নিয়ে বসেছি। তো তোমাদের দাদা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছে, আর আমি নিয়েছি চকলেট। চকলেটটা কিন্তু অপূর্বই খেতে ছিল, দারুণ ছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে না হতেই কিন্তু এই ভরা পেটেই সবাই আমরা নাচতে শুরু করে দেবো। তো এখানে কিন্তু সবে ট্রেলার শুরু হয়েছে, তা এখনও অনেক অনেক কিছু বাকি আছে বন্ধুগণ। তা ছোটো মানি হচ্ছে এখন নেচে নিচ্ছে যে ছেলে বিয়েতে যদি পায়ের জোর না থাকে, তাই ছোটো মানি হচ্ছে এখন আমি বাবা পা হাত পা তুলে কোমর নাচিয়ে একেবারে ভেঙে চুরে নিই, যাতে ছেলের বিয়েতে আমার আফসোস না থাকে যে আমি নাচতে পারলাম না। কিন্তু সত্যি কথা বলতে আমার ভরা পেট ছিল, আমি যেন নাচতে পারছিলাম না। আর শাড়ি পরে তো আমার কষ্ট, মানে আমার কাছে প্রচুর কষ্ট এই শাড়ি পরে নাচাটা। ভাইয়ের বিয়েতে ঠিক করেছি শাড়ি ফাড়ি পরবো না, কোনো একটা কিছু গ্রাউন্ড ফাউন্ড পরে নেবো। ভাই আমার এমনি মডার্ন বউ আনবে, তো তার থেকে বরঞ্চ আমরাও একটু মডার্ন সেজে নেবো, নাহলে তো আবার ভাইয়ের বউয়ের সামনে দাঁড়াতে পারবো না, ভাইয়ের বউ লজ্জা দেবে, তখন আমরা শাড়ি পরে একটু ব্যাকডেটেড হয়ে যাবো। তো যাই হোক, বোন তো শাড়ি পরে ফড়িংয়ের মতন টিং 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 করে নাচ করছে। আমি এখান থেকে ওই দিকে দেখো মোটু একদম হদারাম একটা নাচ করতে উঠেছি, দুলে যাচ্ছি। নাচের কোনো সিন নেই কিন্তু আমার, ঠিক আছে? আমি এরকম হদারামের মতন দুলে দুলেই আমার নাচ শেষ। তো সত্যি ভীষণ ভীষণ মজা করেছি। আর এই গান বাজনার ব্যবস্থাটা মেনু আমাদের জন্যই করেছে। আমরা যেহেতু একটু নাচতে কুদতে খুব ভালোবাসি আর মজা করতে খুব পছন্দ করি। তো ভিডিওটা অনেক দিন ধরে ভাবছি পোস্ট করবো, বিশ্বাস করো মানে হয়ে উঠছিল না, কেন জানি না, কোনো কারণেই করে উঠতে পারছিলাম না। আসলে আমি নিজে খুব ব্যস্ত হয়ে গেছি আর আমার নিজের শরীরের অবস্থাটা একটু খারাপ, মানে আমি একটু ভুগছিও শরীর খারাপে। আর বাবনদা দেখো এখানে পাপাকে নিয়ে একটু নাচানাচি করছিল। পাপা নাচে না, পাপার যেন বয়স হয়ে গেছে এমন একটা করে। এখনও তার নাচার বয়স, এরপরে তো হাড়গোড় ভেঙে যাবে বলো, তখন কি আর নাচতে পারবে? তখন হচ্ছে দাদু হয়ে ঘুরতেই হবে। এমনিই দাদু হয়ে গেছে, তারপর তো আরও দাদু হয়ে ঘুরতে হবে। চলো নেচে কুদে একটু বাড়ি যাই, কারণ তোমাদের দাদা আমাকে বারবার করে বলছিল যে কটা বাজে কটা বাজে দেখে নাও, সন্ধ্যে হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে। আর ছোটো মানে দেখো বাবারে বাবা দম কি, মানে নাচনের তো শেষ নেই। ছোটো মানে ফুল এনার্জি আজকে। এই যে আমি এসেছি আবার একটু টুনটুনি পাখির মতন, দেখতেই পাচ্ছ আমি যে টুনটুনি পাখি হয়ে এসেছি তুরু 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 করতে করতে। তা গানটাই ছিল তুরু তুরু তু, ওই গানটাতেই নাচ করছিলাম তো সেই কারণে। তো যাই হোক, এবার এখান থেকে নাচ ফাচ করে আমরা চলে যাবো ছোট সেজো পিসির বাড়ি, কারণ সেজো পিসির শরীর তো ভীষণই খারাপ। তো সেজো পিসিকে দেখতে যাবো, মানে জানি না কি পরিস্থিতিতে আছে এখন পিসি, যা অবস্থা এখন দাদা আর পিসুনও যার জন্য কোথাও যেতে পারে না। তো ওখান থেকে বেরিয়ে মেয়েকে নিয়ে আমরা চলে এসেছি পিসির বাড়িতে। তো পিসিকে দেখে আমার খুব কষ্ট হচ্ছিলো, সেখানে ভিডিও আর বেশি করিনি। পিসির বাড়িতে পিসিকে দেখে গল্প করে চলে এসেছি, কারণ পিসি তিন তিনবার স্ট্রোক হয়ে গেছে, পিসির শরীর খুব খারাপ, পিসি এখন বাচ্চাদের মতন হয়ে গেছে। আর মা এখানে সবাইকে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, আমাকেও গুছিয়ে দিচ্ছে, কারণ আমি বাড়ি চলে যাবো এক্ষুনি। তো যেহেতু কালকে মেয়ের এক্সাম, সেই কারণে চলে যাবো বলে মা আমাকে গুছিয়ে দিয়েছে।
টাটা, অনেক রাত হয়ে গেছে, চল
টাটা।
টাটা দিদুন,
গুড নাইট বলো।
Good night.
হাত দিই একটু, যা আরেকবার হাত দে।
কত দেখিয়েছে?
610। টাটা কথা। পাপা আসছি।
তো এই রাস্তাটা দেখলে না এত ভালো লাগে কি বলবো। তো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।